গ্রামের লোকেরা বলে, বুঝতে পারছি না ঠিক আর আলোতে। ওয়াও, কি সুন্দর রোদে
ক্যামেরার সামনে বলা যায়।
করছিলাম, আমার বাহ্যিক জ্ঞান আছে না।
তার পরীক্ষায় আমি পাস হয়ে গেছে, তোমার কথা। খুব ঝাল লাগছে, কারণ মুড়ি খাচ্ছি। হচ্ছে মুড়ি, চানাচুর, লঙ্কা। শীতকালে লঙ্কা বেশি ঝাল হয়, আর তার সঙ্গে ও মানে আমার মনে হলো, যাই হোক, শশা, এই জন্য মুড়িটা মাখিয়েছি।
হ্যাঁ, এটা কে বললো গো? বাবা,
তারপর তার আগে সকালে আমার বাজার হয়ে গেছে। আজকের মেনু হচ্ছে, বলে দাও,
আজকে মেনু হচ্ছে কি মেনু, আমি মানে পুরো মেনু সাজানো হয়নি, তবে আজকে মাটন হবে, এইটা হচ্ছে মেনু। আর তার আগে বলি গুড মর্নিং সবাইকে, সেইটা আর বলা হয়নি।
এত ঝাল লেগেছে আর কি, ভুলে গেছি বলতে।
আর সকাল থেকে এই যে এক বাটি মুড়ি নিয়ে বসে পড়েছি আমরা, এক বাটি মুড়ি খাবো। মুড়ি টুড়ি খেয়ে আজকে অনেক কাজ আছে, কারণ আজকে রবিবার, আর রবিবার মানেই কাজটা একটু বেশিই থাকবে। আর তারপর সারাদিন ধরে চলতে থাকবে, সারাদিন ধরেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
তার সঙ্গে শীতের একটা স্পেশাল, কি বলবো ওটাকে, মানে শীতে সবাই খেতে চায় কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এইরকম একটা জিনিস আগেও আমরা শেয়ার করেছি ইউটিউবে, কিন্তু এবার আবার নতুন করে তৈরি করা হবে, আপনাদের শেয়ার করব। ঠিক আছে, আপনারা দেখবেন কেমন লাগে বলবেন।
উঠে পড় এখনো ভাবি, 9টা বেজে গেছে, উঠে পড়ো মা। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, তারপর যেমন বলা তেমন আরও কাজকর্ম আছে। আর রিমঝিম এখনও ঘুমোচ্ছে, রবিবার ও একটু ঘুমোক, তবে বেশিক্ষণ ঘুমোবে না আজ, মানে শোবে না, উঠে পড়বে আজকে। অন্য বিছানা মানে এক বিছানা থেকে আরেক বিছানায় শিফট হয়েছে। আর আজকে কিন্তু দারুণ রোদ, এই যে রোদটা কিন্তু খুব সুন্দর। তো আমার বাগানে এই লিলিয়ামটা সেদিন দেখিয়েছিলাম, এটা আজকে ঝরে গেছে। আর গোলাপ কিনতে চেয়েছিলাম, গোলাপ রঙের এসছে, তো এটাকেই বলছে কালো গোলাপ, যাই হোক বুঝতে পারিনি মোটামুটি। আর এই যে একবার দেখিয়ে নি বাগানটা, অ্যাডেনিয়াম, গাঁদা ফুল, সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়েছে। আর চন্দ্রমল্লিকাগুলো এখনও কেটে কেটে যাচ্ছি ডগাগুলো, যাতে একটু ঝাঁকড়া হয়ে অনেক বেশি ফুল পাই। এই হচ্ছে আজকে সকাল 9টা পর্যন্ত আমাদের অ্যাক্টিভিটি। তো এরপরে যেটা করব সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। শীতকালে না যতই সোয়েটার পরি যাই পরি, আমার যেন এই কটসুলের হাউস কোটটা না পরলে হয় না। এটা আমাকে আমার মাসি গিফট করেছিল, সেটা আমি যত্ন করে গুছিয়ে রেখেছি এবং প্রত্যেক বছর পরি। হ্যাঁ, নতুনও আছে, কিন্তু এটা পরতে বেশি ভালো লাগে। এই যে কালকে না দেখাই, কালকে রাত্রেবেলা বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, বড়ি দেব। তো মিক্সিতে বেশ কিছুটা আমি আয় রে নাম রে বেটে নিয়েছি। এবার এটাকে ফেটিয়ে নিয়ে বড়িটা দেব। আর কিছুটা পরিমাণ ডাল এখনও রাখা আছে, ভেজানো ডাল এখনও আছে, ওটা হেনা আসুক, হেনা এসে বাটবে। আজকে রবিবার তো, তাই ও একটু দেরিতেই আসে, স্বাভাবিক ব্যাপার। তো ও আসুক, ও এলে বেটে দেবে। আপাতত যেটা আমার বাটা আছে সেটাকেই আমি ফেটিয়ে কাজটা শুরু করে দিই। চলুন, এটাই আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম যে সব জায়গায় পাওয়াও যায় না, আর সব জায়গায় তৈরিও হয় না, আর সেই কারণে এটা আমি বাড়িতেই তৈরি করে নিই। কারণ বাড়ি থেকে যদি আনতে চাই, মানে আমার বাড়ি থেকে যদি আনতে চাই, তাহলে আনতে আনতে রাস্তাতে যতই গুছিয়ে আনি না কেন ভেঙে যাবার চান্স থাকে। তো আমি ভাবলাম যে কেন ওখান থেকে আনবো, নিজে যখন পারছি নিজেই দিয়ে নিই। আমি কিছু করিনি, তোরা চুপ করে বস। এই যে রোদের পিঠ করে বসে পড়েছি, একটুখানি ব্যাটারটা নিয়েছি, এটাকে ফেটিয়ে নেব ভালো করে। কিন্তু এই পায়রাদের জ্বালায় আমাকে বসেই থাকতে হবে এখানে। এইভাবে অনেকক্ষণ ফেটাতে হবে, নাহলে বড়িটা ভালো হবে না। বিশেষ করে আজকে আমি nakshabori দেব, তো দেখি। ফেটানো অলমোস্ট ডান আমার মনে হয়। এই যে কতটুকু নিয়েছিলাম আর এই কতটা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে একটু জল নিয়ে দেখব যে হয়েছে কিনা প্রপারলি, মানে বাটিতে জল নিয়ে তাতে একটুখানি দিয়ে দেখব, যদি ভেসে যায় তাহলে বুঝতে হবে যে ফেটানোটা ঠিকঠাক হয়েছে। বাইরেটা বসলাম বটে, কিন্তু এত রোদ, ঘরের ভেতর ঠান্ডা লাগছে, আর এত রোদে না বা গরমই লাগছে। দেখাই এইভাবে।
দেখা যাচ্ছে? হ্যাঁ, আসলে এক হাতে করতে হচ্ছে তো, ইয়ে বুঝতে পারছি না ঠিক। আর আলোতে এই তো ভেসে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এই যে এই থালাটায় পোস্ত ছড়িয়ে নিয়েছি, এই যে পোস্ত, পুরো পোস্ত ছড়িয়ে নিয়েছি। এবার এর ওপর নকশা বড়িটা দেব। এটায় পোস্ত, আর এই যে আরেকটা থালা রেডি রেখেছি, এটায় তিল দিয়ে দেব। তারপর দেখি আর কি কি করা যায়। চলে বস। কি চাঁদ বদন আমার, এ রে উঠছে না রে।
কালকে চপ খেয়ে বাবু আবার গায়ে কাপড়ে।
ও বাবা, তার জন্য তুই কাপড়টা ধুসনি মনে হচ্ছে। হ্যাঁ নে দে, তোর কাজ তুই কর। দাঁড়া দাঁড়া, হুম দে। এইটা প্রত্যেকবারে হেমার কাজ বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উরি বাবারে কতটা দিয়েছে রে। দাঁড়া আর দিস না এবারে।
হ্যাঁ, আর দেবো না, এটাই হয়ে
হ্যাঁ এটাই হয়ে যাক। প্রথমবার মানে গতবারে তো দিতেই পারিনি।
না।
কেন? মেঘলা বৃষ্টি। ও হ্যাঁ
এবার তোমার শাশুড়িদের দিয়ে দিয়া বেরোবে,
হ্যাঁ, এবার ওদের দিতে হবে দেখ।
কারণ কি বলো তো, ও তোমার দেখে যে করে।
হ্যাঁ যা বলেছিস বেশ।
হ্যাঁ, এই ফোনে দেখে নেবে, দিয়ে ওদের আবার ইয়ে করতে বড়ি করতে মন হবে।
হ্যাঁ হ্যাঁ
আর রূপসা ঠাকুমা আজকে কদিন হলো?
11।
ও
কেউ মানছে না রে।
হ্যাঁ
হুম, ওদের পাশে বাড়ি কালকে শোন না কি বলছে, মজার কথা।
হ্যাঁ, ওটা
দেখি না, এটা কাঁটা চামচটা ঠিক আছে। এরপর আবার রথের মেলা এটা নিয়ে বসে জিলিপি দোকান খুলে ফেললেই পারি।
কিন্তু অনেক চিনি লাগবে, 5 কেজি চিনি লাগবে।
হ্যাঁ তো চিনি তো লাগবে।
হ্যাঁ, চিনি 5 কেজি চিনি কোনো ব্যাপার না, টুপুরা যাবে, টুপু টুপু তার রাজুতে যাবে,
কে যাবে? টমদের নবান মানে কোথায়? ওই ইয়েতে?
টমের শ্বশুর বাড়িতে। ওরা তো ওইখানেই থাকে।
ও ওরা ওখানেই থাকে?
হ্যাঁ, এখানে আসে না।
ওয়াও, কি সুন্দর হচ্ছে। তো আমার বড়ি দেওয়া কমপ্লিট, কিন্তু তারপরে আমার কুচকিটা বড়ি দিতে বসে পড়েছে, আর তার সঙ্গে তার বাবা আরো দ্বিগুণ উৎসাহে, এই যে ওরে বাবারে পড়ে যাচ্ছি, দেখাই, এই যে তার বাবা দ্বিগুণ উৎসাহে ভিডিও করছে। মানে বউয়েরটা এত সুন্দর করে ভিডিও করে না, মেয়েরটা যত সুন্দর করে ভিডিও করছে। কি দাদা, তাই তো?
তা নয়,
তা নয়?
আমার মেয়ে এবং বউ সমান গুণী,
ও বাবা, পাচ্ছি না না।
সমান গুণী, সত্যিই তাই,
উফ, সত্যি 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 কতটা গুণী,
খুবই গুণী,
খুবই গুণী। আর রোদে
যতটা ক্যামেরার সামনে বলা যায়।
রোদে পুরো দেখা যাচ্ছে না বাবা।
প্রচণ্ড রোদ, তবে এত বেশি রোদে কি হবে না, ওকে আবার এ দিয়ে রাখতে হবে।
না হয়ে যাবে, এবারে তো অতটা ইয়ে নেই।
হ্যাঁ,
না, রিমঝিম খুব সুন্দর দিচ্ছে বড়িটা। উফ,
এগুলো
না, আমিও খাবো।
এই নিজেরটা নিজে খাবি?
হুম,
আচ্ছা,
সবাই খাবে।
সবাই খাবে। তিলের ওপর দিচ্ছে রিমঝিম, তিলের ওপর বড়ি খেতে প্রেফার করে বলে তাই তিলের ওপর দিচ্ছে। আর আমি একটু ওপাশে দেখিয়ে দিই, আমি এই যে পোস্তর ওপর এটা, ওটা শুধু তিল, ওটা তিল পোস্ত মেশানো, ওটাও শুধু তিল। উফ, বলছি রান্নাঘরটা একটু পরে মুছিস, ঠিক আছে? চর্বিগুলো কি আলাদা করেছে না একসাথেই রেখেছে? একসাথেই রেখেছে।
শুরু হয়ে গেছে মাটন,
কি শুরু হয়েছে?
মাটন কষা।
এই কষা নয়, ঝোল।
আচ্ছা, মাটনের মাংসের ঝোল।
হ্যাঁ, খাসি মাংসের ঝোল, মাটন কষা গ্রামের লোকেরা বলে,
বেশ, আমি গ্রামের লোক, আমি তাই বলি।
গ্রামের লোক রিমঝিম বলে না। তেল দিলাম সবে, এই যে পেঁয়াজ, টমেটো, আলু, লঙ্কা, আদা, রসুন সব আছে। মাটনটা দই দিয়ে ম্যারিনেট করা আছে, করে নি।
কি দেখাচ্ছি শেষে একা একা?
কতটা হয়েছে দেখ, আমিও দেখে নিলাম, সবাইকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
রাত্রি 12:30, সরি দুপুরবেলা 12:30।
রাত্রি 12:30।
হ্যাঁ, তোমাকে দেখে তাই মনে হচ্ছে।
ঠান্ডা লাগছে,
কি ভাই, অ্যাকচুয়ালি এইটা আমাদের পশ্চিম দিক, মানে উত্তর পশ্চিম বলতে পারো, সেই জন্য এখান থেকে হাওয়া আসছে এত সুন্দর সুন্দর, মানে ঠান্ডা হাওয়া আর কি। যে এরকম
ঠান্ডা লাগছে, আমি একটু রোদে বসে পড়েছি।
রোদ আছে এখানে, রোদ এত সুন্দর রোদ, রাত 10টার সময় না 9টার সময় যে, আচ্ছা এ তো 8:30টার সময় মনে রোদ আসে।
না না, পিঠটা খোলা, পিঠটা খোলা। হ্যাঁ, আরো আগে আসে, 8টায় আসে। সূর্য উঠলেই রোদ আসে, এইটা হচ্ছে ব্যাপার। কিন্তু মাংসটা কষতে দিয়েছি, ওখানে দাঁড়িয়ে থাকবো চুপচাপ। আর এই ভদ্রলোক হচ্ছে টিভি দেখে যাচ্ছে, আর টিভি দেখলে ও দেখে এরকম করে, হ্যাঁ
যাই দেখবে মন দিয়ে দেখতে হবে।
না হ্যাঁ হয়ে যায়, হ্যাঁ। কোনো বাহ্যিক কোনো জ্ঞান থাকে না, ওই জন্য এখানে চলে এসেছি, বসে আছি।
ঠিক আছে, তাই তাহলে আমাকে ডাকলে কেন? আমার বাহ্যিক জ্ঞান নেই তো এলাম করে ডাকলো।
ও তো দেখছিলাম, পরীক্ষা করছিলাম যে বাহ্যিক জ্ঞান আছে না।
তার পরীক্ষায় আমি পাস হয়ে গেছে, তোমার কথা নালিফাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নালিফাই বদমাশি হচ্ছে।
কত দূর হলো?
এই যে দেখো কালারটা,
ও বাম্পা,
এই আর একটু হবে, আর একটু কষিয়ে নিই, তারপর দিয়ে দেবো। হয়ে এসছে।
চান করতে হবে আমার তো মনে হয়, খেয়ে দিয়ে চান করবো, চান করার সময় নেই।
এই তেল তেল ছেড়ে গেছে।
ও
আমি মাথায় জাস্ট ইয়েটা লাগালাম, হেয়ার সিরামটা লাগালাম, আর খেয়ে নেবো, খেয়ে নিয়ে স্নান করবো, কারণ নাহলে দেরি হয়ে যাবে।
কি? ও আমাকে লাগিয়ে দিলে না, আমাকে লাগিয়ে দিলে না? তুমি যাও, আমি চাঁদ বেরিয়ে যা।
এমনিই তো টাকলা,
ওই
বেশি টাকা না, আমি দিয়ে দেবো। হ্যাঁ লাগিয়ে দেবো, চলো চলো যাচ্ছি।
চলো তো জৈসা বলা ऐसा কাম শুরু হো গয়া।
मेरे बाप ने 23 साल सर पे सामान ढोया, कुछ नहीं बना उसका, अपना घर भी नहीं बना पाया वो।
আরে দে আমি না ফেসবুকে না কোথাও একটা পোস্ট দেখেছিলাম যে হাজবেন্ডরা যদি ওয়াইফের মাথায় তেল লাগিয়ে দেয় তাহলে চুল পড়ে না, চুল গজায়।
आप भी अगर अपने काम पे दम रखोगे ना, कुछ नहीं बनने वाला। इतने साल सरकार पे भरोसा किया, एक बार मेहनत करके देखो।
আর এখানে উল্টো, এখানে উল্টো কেস।
आज मौका मिल रहा है फ्यूचर चेंज करने का, सोचना भी आज ही करो।
না না, ওটা যদি সত্যি হয় এটাও সত্যি, কারণ নিউটন বলে গেছে থার্ড লতে every action has it equal and opposite reaction.
अरे गवर्नमेंट जॉब छोड़ो भाई, सारी जिंदगी फाकलिफ्ट चलाना आप।
বো বো ও ও এই নিউটনের ল নিয়েই একবারে ছোটবেলা 7 থেকে এখনো পর্যন্ত জীবন চলে যাচ্ছে নাকি?
फाकलिफ्ट नहीं, फाकलिफ्ट। अरे पैसे की चिंता मत कर, जितना कमाएंगे
7-এ ছিল না
কি
ना उससे बहुत
ভৌত বিজ্ঞান?
জানি, কি জানি, ও নিউটন ল সারা জীবন পড়তে হবে।
कम खर्चा करता हूँ। देख, साहब राव गार्ड और फायर अटेंडेंट ड्राइवर दोनों को पड़ेगा, ऊपर से हम लोग को लिए।
এই নিচে কে আবার এই সময় তাকে হর্ন বাজাতে হয়।
বাকি আছে?
হ্যাঁ বাকি আছে।
আলুটা দেবো। অনেক দেরি হয়ে গেল যদিও, তাও
হুম
আসলে বড়ি দিয়ে উঠলাম 11:30টায়, তারপরে 12:15-য় মাংস বসালাম।
হুম সেটাই।
দেরি তো হবেই। দেখি নুন ফুনগুলো দেখে নিয়ে ইয়ে করবো। আলুটা দিই।
একজন খেতে বসে গেছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে।
টোটো এই ব্যাপারটা কারোর চোখে পড়বে না, মানে সহজেই কারোর মাথায় আসবে না।
মাটন পাগলা,
জানি এই বিষয়টা খুব কঠিন, কিন্তু পরীক্ষায় তো অনেক প্রশ্ন কঠিন আসে,
কিন্তু উচ্ছে হয়েছে, আমি একদম খুশি নই।
উচ্ছেটা একটু খেয়ে নিতে হয়।
অনেক প্রশ্ন অজানা থাকে। আমরা কি পরীক্ষার প্রশ্ন ছেড়ে দিয়ে চলে
খাওয়া রেডি হচ্ছে অলরেডি।
উফ বাবা, এত তাড়া, এত তাড়া, কি করব আমি খুঁজে পাচ্ছি না।
কি ও খিদে পাচ্ছি।
এই আজ হয়েওছে দেরি। আর
অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে, আর কিছু নয়, একটু দেরি হয়ে গেছে। রবিবার তো অনেক কাজ থাকে, সেই জন্য দেরি হতেই পারে, সেটা নিয়ে নো প্রবলেম। এই যে বসে গেছি খেতে।
হ্যাঁ, অলরেডি কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে আমার মেয়ে, দারুণ হয়েছে। এবার মেয়ের বাবা দেবে।
না না ভালো হয়েছে, আমি তো তখন খেয়েছি, টেস্ট করেছি, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তবে এখন বেশি কথা নয়, খাওয়া শুরু।